জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। জীবনে যদি সত্যিই কাউকে মন দিয়ে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মুছতে পারবেন না। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না, এত ভালোবাসার পরেও যে তোমার হয়নি তাকে নিয়ে ভবিষ্যতে সুখী হবে কি না তার তো কোনো গ্যারেন্টি নেই। কিছু স্মৃতি শত চেষ্টা করেও ভুলে থাকা যায় না, হৃদয়ের গভীরে থেকে যায়। কোনো একজনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে গিয়ে অন্য মানুষদের এড়িয়ে যাওয়া জীবনের অনেক বড় ভুল। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনোদিনও ছিল না। লোকে কি ভাবল মন থেকে মুছে ফেলুন, দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে। নির্দিষ্ট মানুষ পেলে পাখিও পোষ মানে, ভুলে যায় ওড়ার কৌশল। ঘৃণা আর ভালোবাসার দূরত্ব বুঝি বেশি নয়, মানুষের মনে তারা পাশাপাশি দুটো পাখির মতো বাস করে, একজনকে ডাক দিলেই অন্যজনও ডেকে ওঠে। কিছু কিছু গান শুনলে মনে হয় গানের মধ্যেও আমাদের মনের কষ্টগুলো লুকিয়ে আছে। জিহ্বার কোনো হাড় নেই ঠিকই, কিন্তু এর আঘাত এত কঠিন হতে পারে যে কারো হৃদয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। যারা আপনাকে পছন্দ করবে না তারাই আপনার দোষ খোঁজাখুঁজি করবে। আপনার হাসিতে দোষ, কথাতে দোষ, কথা না বললে দোষ ইত্যাদি বিষয়ে দোষ ধরায় ব্যস্ত থাকবে। যদি কেউ আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। ভালোবাসা কারো কাছে একটি দায়িত্ব, আবার কারো কাছে শুধুই সময় কাটানো। মানুষের কাছে তোমার আশা যত কম রাখবে তুমি তত বেশি ভালো থাকবে। বিদায় জিনিসটা কষ্টকর হোক সেটা ক্ষণিকের অথবা চিরতরের। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না।
বর্তমান সমাজে অধিকাংশ মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে নয়। জীবনের আনন্দ তুমি সেদিন পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কাছের মানুষরাই শত্রু হয়, দূরের মানুষ কখনো শত্রু হয় না। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটা ভেঙে ফেলতে হয়। তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশেই শ্রেষ্ঠ। কিছু কিছু মন খারাপ খুব বিচ্ছিরি রকমের হয়, কোনো কারণ ছাড়া ভেতরটা তছনছ করে দেয়। এমন কাউকে জীবনসঙ্গী করো যে নিজের চেয়েও বেশি তোমাকে যত্নে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।